সহজে অংক শিখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা এর আগে লসাগুর একটি ক্লাস করেছি, সেই ক্লাসে আমরা মূলত লসাগু কি এবং এটাকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখেছি। তো আজকে আমরা পরীক্ষার খাতায় কিংবা হচ্ছে আমাদের বইতে যেসব লসাগু আছে সেগুলো আমরা কিভাবে শিখ মানে করব সেই নিয়মটা শিখব, কেমন? আচ্ছা, আমার প্রথম কোশ্চেন কি? আমার প্রথম প্রশ্ন হচ্ছে চার এবং আটের লসাগু কত? আচ্ছা, চার এবং আটের লসাগু কত এটা আমাকে বের করতে হবে। তাহলে হচ্ছে সমাধান। ফোর এবং আটকে আমরা কি করব, প্রথমে পাশাপাশি লিখব, মাঝখানে একটা কমা দিব, দেওয়ার পরে এভাবে আমরা একটা দাগ দিব। এই দাগের মানে হচ্ছে ভাগ, এই দাগের মানে হচ্ছে ভাগ। ফোর এবং আটকে আমরা ভাগ করব। কি দিয়ে ভাগ করব? এমন একটি সংখ্যা দিয়ে ফোর এবং এইট কে ভাগ করব যেই সংখ্যা দিয়ে হচ্ছে ফোর এবং এইট মানে দুইটাকেই যেন ভাগ করা যায়। আমি আবার বলি, ফোর এবং এইট কে ভাগ করব, হ্যাঁ, তাহলে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব যেটা দিয়ে ফোর কেও ভাগ যায় এইট কেও ভাগ যায়। আবার এইটাও সাথে সাথে আমার খেয়াল রাখতে হবে ওই সংখ্যাটা ফোর এবং এইট কে ভাগ করার জন্য যেন সব থেকে ছোট সংখ্যা হয়। এটা কিভাবে? ফরসে এখানে ফোর এবং এইট কে কিন্তু ফোর দিয়ে ভাগ করা যায়। ফোর দিয়ে ফোর কে ভাগ করলে এক হয়, ফোর দিয়ে এইট কে ভাগ করলে চার দুগুণে আট, দুই হয়। ফোর দিয়ে ভাগ করা যায়। আর কি দিয়ে ভাগ করা যায়? এখানে ফোর এবং এইট কে টু দিয়ে ভাগ করা যায়। টু দিয়ে ভাগ করলে ফোর কে টু দিয়ে ভাগ করলে টু হয়, এইট কেও টু দিয়ে ভাগ করলে ফোর হয়। তাহলে এখানে ফোর আর টু এর মধ্যে আমরা কোনটা দিয়ে ভাগ করব? সব থেকে যেটা ছোট, এটা কত? টু। তবে এটা খেয়াল রেখো, ওয়ান কিন্তু সব থেকে ছোট, ওয়ান দিয়ে কিন্তু ভাগ করা যাবে না, কারণ ওয়ান দিয়ে ভাগ করলে তো ফোর আর এইট এইটাই হচ্ছে আবার। তাহলে এখানে আমরা টু দিয়ে ভাগ করব। আচ্ছা, টু দিয়ে ফোর কে ভাগ করলে হচ্ছে আমার টু, টু দিয়ে এইট কে ভাগ করলে হচ্ছে ফোর।
এখন খেয়াল করে দেখো যেটা আমার ভাগফল আসলো, হ্যাঁ, টু আর হচ্ছে ফোর, এইটাকে কিন্তু আবারও ভাগ করা যায়। যদি আবারও ভাগ করা যায় তাহলে আমরা আবারও ভাগ করব। আবারও কি করব, এভাবে একটা দাগ দিব, দাগ দিয়ে এটাকে আমরা আবার ভাগ করব। এখন আবার যে আমরা ভাগ করব সেটা কি দিয়ে ভাগ করব সেটাও আমরা এভাবে দেখব যে সব থেকে ছোট কোন সংখ্যাটা, সব থেকে ছোট কোন সংখ্যাটাকে দিয়ে এই দুই এবং চারকে ভাগ করা যায়, সেটা হচ্ছে টু। টু দিয়ে টু কে ভাগ করা যায়, অ্যান্সার হয় ওয়ান। টু দিয়ে ফোর কেও ভাগ করা যায়, অ্যান্সার হয় টু। টু দিয়ে টু কে ভাগ করা যায় ওয়ান হয়, টু দিয়ে ফোর কে ভাগ করা যায় টু হয়। এখন এই লাইনটা খেয়াল করে দেখো, এখানে হচ্ছে ওয়ান আর হচ্ছে টু। এখন যেহেতু আমার প্রথমে আমি একটা কথা বলছিলাম যে ওয়ান দিয়ে কিন্তু ভাগ করা যাবে না, এক, এক দিয়ে ভাগ করা যাবে না, এক বাদ দিয়ে অন্য যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে যেহেতু ওয়ান চলে আসছে, ওয়ান কে তো আর ওয়ান ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, হ্যাঁ, এর জন্যই আমরা এটাকে আর সামনে ভাগ করব না, এটা এই পর্যন্তই। কারণ আমার মিনিমাম এই যে দুইটা সংখ্যাকেই ভাগ করতে হবে, শুধু একটা সংখ্যাকে যদি ভাগ করা যায় তাহলে কিন্তু আমরা ভাগটা করব না, এই দুইটা সংখ্যাকেই ভাগ করা যায় এমন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, আমি আবার একটু বলি, ফোর আর হচ্ছে এইট, এই দুইটা লসাগু বের করব। হ্যাঁ, তাহলে প্রথমে ফোর আর এইট কে কমা দিয়ে লিখবো, লেখার পরে এভাবে একটা দাগ দিব। এই যে দাগটা যে দিলাম, ওই দাগের মানে কি? দাগের মানে হচ্ছে ফোর এবং এইট কে আমরা ভাগ করব। হ্যাঁ, ওটা হচ্ছে ভাগ। আচ্ছা, এখন যে ভাগ করব সেটা আমরা কি দিয়ে ভাগ করব? ফোর এবং এইট দুইটাকেই যেন করা যায় এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এখন ফোর এবং এইট কে ফোর দিয়েও ভাগ করা যায়, আবার ফোর এবং এইট কে টু দিয়েও ভাগ করা যায়, আবার ফোর এবং এইট কে ওয়ান দিয়েও ভাগ করা যায়। ফোর এবং এইট কে এই তিনটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা কোনটা নিব? আমরা নিব হচ্ছে প্রথমেই কিন্তু ওয়ানটাকে আমরা বাদ দিব। ওয়ানটাকে কি করব? বাদ দিব। ওয়ানটাকে কেন বাদ দিব? এই লসাগু করার সময় ওয়ান দিয়ে আমরা কখনো ভাগ করব না, কারণ ওয়ান দিয়ে ভাগ করলে ফোর এবং এইট এইটা আবার চলে আসবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমার থাকলো চার এবং দুই। চার এবং দুইয়ের মধ্যে যেটা সব থেকে ছোট, যেটা সব থেকে ছোট ওইটা দিয়ে ভাগ করব। তাহলে আমরা দুই দিয়ে ভাগ করব, দুইটা হচ্ছে ছোট। তাহলে দুই দিয়ে ভাগ করলে চারকে ভাগ করলে দুই হয়, আটকে ভাগ করলে চার হয়। এই যে কমা ছিল, কমাটা দিলাম। এখন আবার খেয়াল করো, এখানে যে আমার রেজাল্ট আসলো দুই আর হচ্ছে চার, এই দুই এবং চারকে কিন্তু আবারও ভাগ করা যায়।
ওইটাকেও ঠিক একইভাবে আমরা চিন্তা করব। এমন কোন সংখ্যা দিয়ে ভাগ করব যেটা দুই এবং চার দুইটাকেই ভাগ করা যায় কিন্তু ছোট সংখ্যা হয়। তাহলে দুই এবং চারকে দুই দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করলে দুই হয় এক, আর চারকে ভাগ করলে হয় দুই, মাঝখানে কমা কমা। এখন আবার এই লাইনটাকে কি আমরা ভাগ করব না, এইটাকে কেন ভাগ করব না? ওয়ান আর টু, এখানে ওয়ান দিয়ে যেহেতু ভাগ করা যাবে না, হ্যাঁ ওয়ান দিয়ে ভাগ করা যাবে না, তাহলে ওয়ানকে তো ওয়ান ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, আর দুইটার মধ্যেই ভাগ করা যায় এমন কিছু দিয়ে ভাগ করতে হবে, তার মানে এই দুইটার মধ্যে আর কোনো ভাগ যায় না। হ্যাঁ, এইটা এতটুকুই। তাহলে আমার লসাগু কি হবে? অতএব নির্ণেয় লসাগু সমান, এই যে এখানে আমার যাহা কিছু আসছে, এখানে আমার এইখানে আমার যা কিছু আসছে সবগুলোকে গুণ করে দেব। এখানে আমার যা যা সংখ্যাগুলো আসছে, যে যে সংখ্যাগুলো আসছে সবগুলোকে আমরা গুণ করে দেব। তাহলে দুই গুণন হচ্ছে দুই গুণন হচ্ছে এক গুণন হচ্ছে দুই, এই তো হয় দুই দুই এক দুই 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 এক দুই, সবগুলোকে আমরা জাস্ট গুণ করে দিব। তাহলে আমার রেজাল্ট কি আসবে? দুই আর দুই গুণ করলে কত হচ্ছে? চার। চারকে এক দিয়ে গুণ করলে চার, তারপরে চারকে দুই দিয়ে গুণ করলে আট। দুই আর দুই গুণ করলে হচ্ছে চার, চারকে এক দিয়ে গুণ করলে চার, চারকে দুই দিয়ে গুণ করলে আট। আমার নির্ণয় লসাগু হচ্ছে আট। তাহলে এটা আমি আরেকবার বলি, হ্যাঁ, এই লসাগুটা আমি কিভাবে করলাম। চার এবং আটের লসাগু কত? আচ্ছা, প্রথমে চার এবং আটকে আমরা লিখছি, লেখার পরে এভাবে একটা দাগ দিছি। দাগ দেওয়ার পরে এই যে দাগ দিলাম, এইটার মানে হচ্ছে চার এবং আটকে আমরা ভাগ করব। এখন কি দিয়ে ভাগ করব? এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব যেন চার এবং আট এই দুইটাকেই ভাগ যায়, কিন্তু ওই সংখ্যাটা ছোট হয়। হ্যাঁ, যেমন চার এবং আটকে চার দুই এক এই তিনটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, কিন্তু এক দিয়ে ভাগ করা যাবে না, এটা আগেই বাদ। আর দুই আর চার থাকে, দুই আর চারের মধ্যে দুই ছোট, এর জন্য আমরা দুই দিয়ে ভাগ করলাম। এখন দুই দিয়ে ভাগ করলে চার হয় দুই, আটকে ভাগ করলে দুই দিয়ে হয় চার। আবার দাগ দিলাম। আবার কেন দাগ দিলাম? এখানেও দেখা যাচ্ছে দুই এবং চার এই দুইটা সংখ্যাকেই কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সেই সংখ্যাটা কি? টু। তাহলে দুই দিয়ে আবার দুই এবং চারকে ভাগ করলে, এখানে দুইকে ভাগ করলে এক, চারকে ভাগ করলে দুই। এখন এখানে এক, এখানে হচ্ছে দুই। যেহেতু এক দিয়ে ভাগ করা যাবে না, এই কারণে এই এককে কিন্তু আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আর শুধু একটা সংখ্যাকে ভাগ করলে হবে না, মিনিমাম এই দুইটা সংখ্যাকে ভাগ করা যায়, তাহলেই কিন্তু ভাগ করব। একটা সংখ্যাকে শুধু ভাগ যায় দুইকে, তাহলে আমরা ভাগ করব না। এই কারণে এই পর্যন্তই হচ্ছে এটা শেষ।
তাহলে আমার নির্ণয় লসাগু, লসাগুটা কি হচ্ছে, এই যে এখানে আমার যে কয়টা সংখ্যা বের হইছে এই সবগুলোকে আমরা গুণ করে দিব। এখানে কি বের হইছে দুই দুই এক দুই, দুই দুই এক দুই, সবগুলোকে আমরা গুণ করে দিয়ে আমার রেজাল্ট আসছে আট। হ্যাঁ? আচ্ছা, এখন এখানে আরেকটা বিষয়, এখানে চার এবং আট দুইটা সংখ্যা আমরা করলাম, কিন্তু এরকম যদি হয় এখানে তিনটা আছে, সেক্ষেত্রে কি হবে? একটা এক্সাম্পল দেই। যেমন যদি এমন হয় চার আট এবং বারো, হ্যাঁ, এর লসাগু কত? হ্যাঁ, চার এবং চার এবং বারোর লসাগু কি বের করতে হবে? চার আট এবং বারোর লসাগু। তাহলে এটা কি হবে? চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ঠিক একই হচ্ছে ওয়েতে আমরা কি লিখব, চার আট বারো লিখে এভাবে একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে এখন চার আট এবং বারো এই তিনটাকেই, হ্যাঁ এই তিনটাকেই ভাগ করা যায় কি কি দিয়ে? চার আট এবং বারো তিনটাকেই ভাগ করা যায় কি কি দিয়ে? এই তিনটাকেই ভাগ করা যায় হচ্ছে আমরা ছোট এক, এক দিয়ে তো করা যাবে না, এক হচ্ছে আগেই বাদ, এরপর হচ্ছে দুই, দুই দুই দিয়ে দুই দুগুণে চার, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, দুই দিয়ে আমার হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি লিখবো এখানে? দুই, দুই দিয়ে দুই, দুই দিয়ে হচ্ছে চার, দুই দিয়ে হচ্ছে ছয়। এটাকে আমরা আবার দাগ দিব। আবার কেন দাগ দিব? এটাকে আবার ভাগ করা যায় দুই চার এবং ছয়, এটাকে আবারও ভাগ করা যায়, সেটা কি দিয়ে যায়? দুই দিয়ে যায়। দুই দিয়ে দুইকে ভাগ করলে হচ্ছে এক, দুই দিয়ে চারকে ভাগ করলে হচ্ছে দুই, দুই দিয়ে ছয়কে ভাগ করলে হচ্ছে তিন। এই অবস্থা আসে। হ্যাঁ, এখন এটাকে আবার কি ভাগ করব? না, এটাকে আর ভাগ করব না। কেন করব না? কারণ আর এমন কোনো সংখ্যা নাই এক বাদে, কিন্তু হ্যাঁ এক বাদে এমন কোনো সংখ্যা নাই যেটাকে এক দুই তিন এই তিন চার মিনিমাম দুইটা সংখ্যাকে ভাগ করা যায়। মিনিমাম এখানে দুইটা থাকুক, তিনটা থাকুক, চারটা থাকুক, পাঁচটা থাকুক, যেই কটা করে সংখ্যা থাকুক, এমন একটা সংখ্যা দিয়ে আমরা ভাগ করব যেটা দিয়ে ভাগ করলে মিনিমাম দুইটা সংখ্যাকে ভাগ যায়। মিনিমাম কয়টা? দুইটা। মিনিমাম যদি দুইটা সংখ্যাকে ভাগ না যায় তাহলে ওই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। দুই এবং তিন এই দুইটাকেই এমন কোনো সংখ্যা নাই যেটা দিয়ে ভাগ করা যায়, এর জন্য এটা এতটুকুই। হ্যাঁ, তাহলে আমার লসাগু কি আসবে? অতএব নির্ণেয় লসাগু সমান এই যে এই সবগুলোকে আমরা কি করব, গুণ করব। কি কি আসছে, দুই গুণন দুই গুণন এক গুণন দুই গুণন তিন, এটা আসলো। তাহলে আমার রেজাল্ট কি আসবে, দুই দুগুণে চার, চার এককে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ। আমার লসাগু বের হয়েছে চব্বিশ। হ্যাঁ, তাহলে আমরা কি বুঝলাম, আমরা হচ্ছে বুঝলাম এখানে হচ্ছে দুইটা সংখ্যা থাকুক, তিনটা থাকুক বা চারটা থাকুক, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। জাস্ট আমরা নিয়ম অনুযায়ী করতে থাকবো। নিয়ম অনুযায়ী করার মধ্যে হ্যাঁ আমাদেরকে কি কি ফলো রাখতে হবে, আমাদেরকে হচ্ছে ফলো রাখতে হবে এমন কোন সংখ্যা দিয়ে ভাগ করব যেইটা মিনিমাম দুইটা সংখ্যার মধ্যে ভাগ যায়। মিনিমাম কয়টা, যেমন এই যে এখানে তিনটা, এর মধ্যে মিনিমাম দুইটা সংখ্যার মধ্যে ভাগ যায়, এবং সেটা ছোট থেকে আমরা শুরু করব যে দুই তিন চার পাঁচ এভাবে আমরা দেখব। এবং লাস্টে যখন আমার এইরকম বা এরকম সংখ্যা আসবে যেখানে হচ্ছে মিনিমাম দুইটা সংখ্যার মধ্যে ভাগ যাচ্ছে না, তাহলে ওই পর্যন্তই ওটাকে আমরা কি করব, রাখবো, তারপরে আর ভাগ করা যাবে না। হুম? আর এক দিয়ে তো কখনো ভাগ করা যাবেই না। হ্যাঁ, এই হচ্ছে আমার হচ্ছে আহ লসাগু। হ্যাঁ, এইটাকে কিন্তু হচ্ছে আমরা আরেকটা নিয়মে করতে পারি। হ্যাঁ, আমরা ওই নিয়মটাও দেখব। আচ্ছা, আমরা আরেকটা নিয়মে দেখব। হ্যাঁ, যেমন যদি আমরা এই যে প্রথম এটা, হ্যাঁ প্রথমটাকে যদি করি তাহলে কি আসবে, এখানে একটা দাগ দিয়ে নিলাম। এইটাকে যদি করি, এটা আমার কি ছিল, চার এবং আটের লসাগু কত, তাহলে এইটা যদি করি সমাধান, চার এবং আটের লসাগু কত, চার এবং আটের লসাগু বের করতে হলে আমরা প্রথমে হচ্ছে চারকে ভাঙবো। এখানে ঠিক আগের অঙ্কটায় যেভাবে আমরা দুইটা সংখ্যাকে একসাথে ভাঙছিলাম, কিন্তু এই নিয়মটাই হচ্ছে আমরা একসাথে ভাঙবো না। হ্যাঁ, এখানে আমরা কিভাবে ভাঙবো, আলাদা আলাদা ভাবে ভাঙবো। আলাদাভাবে কিভাবে, যেমন প্রথমে আমরা চারকে ভাঙবো। চারকে ভাঙবো কিভাবে, এক দিয়ে কিন্তু ভাগ করা যাবে না। হ্যাঁ, নিয়ম কিন্তু সেম, মানে হচ্ছে যে রুলস গুলো সেম, এক দিয়ে ভাগ করা যাবে না। তারপরে কি হচ্ছে দুই, তাহলে দুই দিয়ে ভাগ করলে এটা হচ্ছে দুই। হ্যাঁ, দুইকে কি আবার ভাগ করা যায়? হ্যাঁ, দুইকে আবার ভাগ করা যায়, এটা করতে পারি আমরা। দুইকে আবার দুই দিয়ে ভাগ করলে হচ্ছে এক, এরকম দাঁড়াচ্ছে। এখন আর ভাগ করা যায় না। ঠিক একইভাবে আমার আটকে বের করতে হবে। হ্যাঁ, এই যে আট, আচ্ছা আটকেও দুই দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে করলে হচ্ছে কত, চার, চারকে দুই দিয়ে হচ্ছে দুই, দুইকে আবার দুই দিয়ে হচ্ছে কত, এক হচ্ছে কত? এক। এখানে খেয়াল করো সবই কিন্তু সেম, জাস্ট হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে কি, এখানে যেমন একটা বাইন্ডিংস ছিল মিনিমাম দুইটা সংখ্যাকে ভাগ যেতে হয়, এখানে যেহেতু সংখ্যা আমার একটা, সেক্ষেত্রে আর দুইটা সংখ্যাকে তো ভাগ যাওয়ার কোনো শর্ত আসতেছে না, হ্যাঁ, একটা সংখ্যাকে আমরা ভাগ করতেছি এভাবে। আচ্ছা, এখন তাহলে আমার কি দাঁড়াইলো? দাঁড়াইলো হচ্ছে অতএব এখানে যে যে চার, চার সমান সমান কি আসছে আমার, এইটা আসছে দুই গুণন দুই গুণন এক, আর আট, আট সমান সমান কি আসছে দুই গুণন দুই গুণন দুই গুণন এক, এই যে এগুলো আসছে। হ্যাঁ, একটু খেয়াল করে দেখো, এই সংখ্যাগুলোকে গুণ করলে কিন্তু চারই হচ্ছে, দুই দুগুণে চার, চারকে চার, আবার এই যে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট এককে আট। যদি এই সংখ্যাগুলোকে গুণ করলে আট অথবা চার না হইতো তাহলে বুঝতে হইতো আমার এইখানে ভুল হইছে, এইখানে কি হইছে, ভুল হইছে। যদি এই সংখ্যাগুলোকে গুণ করলে মিলে যায় চার বা আটের সাথে বা এইগুলোর সাথে, তাহলে বুঝতে হবে যে ভুল হয় নাই অঙ্কে। হ্যাঁ, তাহলে অতএব নির্ণেয় লসাগু সমান, তাহলে এখন আমার লসাগুটা কি হবে? এখন আমার লসাগুটা হবে এই যে সংখ্যাগুলো আছে, চারকে আমরা এখানে ভাঙলাম, ভেঙে কি হচ্ছে দুই গুণন দুই গুণন এক, আটকে ভাঙলাম, আটকে ভেঙে কি হচ্ছে দুই গুণন দুই গুণন দুই গুণন এক। এখন এই সংখ্যাগুলোর মধ্যে যেগুলো হচ্ছে কমন, আমরা প্রথমে কি করব, যেগুলো কমন আমরা প্রথমে কি করব, আমরা কমন গুলোকে নিব। কি করব? কমন গুলোকে নিব। তাহলে আমাদের এখানে কমন আছে কি, এখানেও আছে দুই, এখানেও আছে দুই, তাহলে এই যে আমি একটা দুই নিলাম, এখানেও দুই আছে, এখানেও দুই আছে, আমরা একটা দুই নিলাম। হ্যাঁ, তারপরে গুণ চিহ্ন, এখানেও দুই আছে, এখানেও দুই আছে, তাহলে আমরা এই যে আরেকটা দুই নিলাম। হ্যাঁ, আমরা আরেকটা দুই নিলাম। তারপরে এখানেও এক আছে, এখানেও এক আছে। আসলে এক নেওয়াও যে কথা, না নেওয়াও একই কথা, কারণ কোন সংখ্যাকে এক দিয়ে গুণ করলে বা ভাগ করলে রেজাল্টের কোনো পরিবর্তন আসে না। আমরা তারপরেও লিখলাম এটা বোঝার সুবিধার্থে, এই যে এক। তাহলে কমন গুলো নেওয়া হয়েছে, এখানে দুই আছে, এখানে দুই আছে, নিলাম দুই, এখানে দুই আছে, এখানে দুই আছে, নিলাম এই দুই, এখানে এক, এখানে এক, নিলাম এই এক। এখন আমাদের বোঝার সুবিধার্থে যেটাকে আমরা নিছি সেটার নিচে আমরা দাগ দিছি যেন ভুল না হয়। আমরা কমন গুলো নিলাম, কমন গুলো নেওয়ার পর আমরা কি করব, যেটা আমাদের আনকমন, যেটা আমাদের কি আনকমন, আমরা কিন্তু আনকমনটাও নিব। এগুলো আমাদের কমন ছিল, আমাদের আনকমন কোনটা, এই যে দুই, এখানে কিন্তু সিঙ্গেলে একটা দুই রয়ে গেছে, এখানে সিঙ্গেলে একটা দুই কি হয়েছে আছে, তাহলে আমরা এই দুইটাকেও নিব, গুণ হচ্ছে দুই, মানে কমনও নিব আনকমনও নিব। কি করব, এখানে Common plus common plus uncommon, মানে আমরা কমন আনকমন দুইটাকেই নিব, কিন্তু প্রথমে আমরা কমন সংখ্যাগুলো নিব, কমন সংখ্যাগুলো নিব এবং নিচে দাগ দিব যাতে ভুল না হয়। লাস্টে হচ্ছে আমরা আনকমনটাকে নিব। এখানে একটা দুই কিন্তু আনকমন ছিল, মানে দুইটার মধ্যেই ছিল না, এটা সিঙ্গেল একটা ছিল, লাস্টে আমরা এটাকে নিলাম। নেওয়ার পরে আমরা সবগুলোকে গুণ করব, দুই দুগুণে চার, চার একে চার, চার দুগুণে আট। এই যে এখানে দেখো, এখানে আমার রেজাল্ট আসছিল কত? আট। এখানে আমার রেজাল্ট কত? আট। আমার রেজাল্ট কিন্তু সেম, একই হয়েছে। হ্যাঁ, এখন এই অঙ্কটাকে আমরা আরেকবার দেখব। চার এবং আটের লসাগু। প্রথমে চারকে ভাঙবো, ভাঙার জন্য এইভাবে আমরা ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে দুই, আবার দুই দিয়ে ভাগ করলে এক। এরপর আমরা আটকে ভাঙবো, দুই দিয়ে ভাগ করলে চার, দুই দিয়ে ভাগ করলে দুই, দুই দিয়ে ভাগ করলে এক। তাহলে অতএব চার সমান সমান আমরা কি পাইলাম? দুই গুণন দুই গুণন এক। আট সমান কি পাইলাম? দুই গুণন দুই গুণন দুই গুণন এক। লাস্টে এই একটাকে লেখাও যে কথা না লেখাও একই কথা, জাস্ট আমরা বোঝার সুবিধার্থে এখন এটা লিখছি। হ্যাঁ, এখন এই তিনটাকে গুণ করলে যদি চার হয় তাহলে ঠিক আছে, দুই দুগুণে চার, চার একে চার। আবার এই সংখ্যাগুলোকে গুণ করলেও আবার আট হবে, তাহলে ঠিক আছে, নাহলে ভুল। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট একে আট, তার মানে আমার এখানে কোনো ভুল হয় নাই, ঠিক আছে। তাহলে অতএব নির্ণেয় লসাগু। এখন আমার লসাগু কি হচ্ছে? লসাগু হচ্ছে কমন প্লাস আনকমন, মানে এই যে চার এবং আট, এইটাকে ভাঙ্গানোর পরে আমরা যা পাইছি, হ্যাঁ, এইগুলোর মধ্যে কমন আনকমন যা আছে সব নিতে হবে লসাগুর ক্ষেত্রে, কমন আনকমন সব। তাহলে এখানে দুই দুই কমন নিলাম, এখানে দুই, হ্যাঁ, নিচে একটা দাগ দিয়ে দিলাম যেন হচ্ছে বুঝতে অসুবিধা না হয়। এখানে দুই, এখানে দুই, এইটাও কমন নিলাম এই দুই, এখানে এক, এখানে এক, নিলাম এই যে এক, হ্যাঁ। আর লাস্টে আমার বাকি থাকলো এই যে এই দুইটা, এই দুইটা কিন্তু সিঙ্গেলে পড়ে গেছে, মানে এটা হচ্ছে আমার আনকমন। হ্যাঁ, যেহেতু কমন তিনটা নিছি, তারপরে কি নিব? আনকমন, তারপরে যে আনকমন গুণ হচ্ছে দুই, আনকমনের দুইটা। এখন এগুলোকে গুণ করে আমার রেজাল্ট হচ্ছে আট। হ্যাঁ, তাহলে এই অঙ্কটাকে আমরা দুইটা নিয়মেই করলাম, যার কাছে যেটা আসলে সহজ মনে হয়, হ্যাঁ, সে সেই নিয়মে করবে, কেমন? এখন আমরা হচ্ছে যে এইটাকে করব চার আট এবং হচ্ছে বারো, চার আট আর কত? বারো। আমরা তাইলে হচ্ছে এইটুকু অংশ রেখে দিলাম, আমরা কোনটা করব? এই যে এইটা চার আট বারো। তাহলে আমরা এখানে চারকে ভাঙাইলাম, এভাবে আসলো, আটকে ভাঙাইলাম, আটকে ভাঙায় আমার কি আসলো? এইভাবে আসলো। হ্যাঁ, এখন আমরা তাহলে কি কে ভাঙাবো? চারকে ভাঙাইছি, আটকে ভাঙাইছি, এখন আমরা এই যে বারোকে ভাঙাবো।
আমি কিন্তু এইটুকু আর নতুন করে লিখলাম না, যেহেতু এইটুকু আমার হচ্ছে আগের অঙ্কের সাথে মিল আছে, এইটুকু আমি রেখে দিলাম। হ্যাঁ, এই যে বারোকে ভাঙাবো, দুই দিয়ে ভাঙাইলে ছয়, আবার দুই দিয়ে ভাঙাইলে তিন, তিনকে তিন দিয়ে ভাঙাইলে এক। তাহলে আমার কি আসলো? অতএব চার সমান সমান যেন আমার কি ছিল, দুই গুণন দুই গুণন এক, এটা এই যে এটা। আট সমান সমান কি ছিল, দুই গুণন দুই গুণন দুই গুণন এক, এই যে এটা, হ্যাঁ আট। এরপর আমার বারোটা কি আসলো, বারো সমান দুই গুণন দুই গুণন তিন গুণন এক, এই যে এখানকারটা। হ্যাঁ, আরেকটা বিষয় কি বলছিলাম, যে যা আসলো এই সংখ্যাগুলোকে গুণ করলে যদি আমার এই সংখ্যাটা সমান হয় তাহলে বুঝতে হবে যে এইখানটাতে আমার ঠিক আছে, নাহলে ভুল আছে। যেমন এটা আমরা চেক করে দেখি, দুই দুগুণে চার, তিন চারে বারো, বারোকে বারো, তার মানে এখানে ঠিক আছে। এই দুইটা আমরা আগের অঙ্কের সময় চেক করছিলাম। এখন তাহলে আমার হচ্ছে অতএব নির্ণয় লসাগু কি হবে, অতএব নির্ণেয় লসাগু সমান, আমরা এখানে কি লিখছিলাম, লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলোই হবে। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে কমনের গুলা লিখব। এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে, তাহলে কিন্তু এই তিনটার মধ্যে দুই আছে, আমরা একটা দুই লিখলাম। আগে কিন্তু শুধু চার এবং আটের মধ্যে দেখছি আছে কিনা, কিন্তু এখন যেহেতু একটা এক্সট্রা বারো যোগ হয়েছে, এখন কিন্তু আমার এই তিনোটার মধ্যেই দেখতে হবে, চার আট এবং বারো তিনোটার মধ্যেই আছে কিনা, ওইটা হচ্ছে কমন। হ্যাঁ, এরপরে এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে দুই আছে, তাহলে আমরা আরেকটা দুই এখানে গুণ করব। হুম, আচ্ছা, এরপরে এখানে এক আছে, এখানে এক আছে, এখানে এক আছে, আমরা একটাকে লিখলাম। এরপর হচ্ছে চারের মধ্যে আর কোনো সংখ্যা নেই, হ্যাঁ, তার মানে আর এক কোনোটা কিন্তু কমন হবে না, কারণ এই দুই দুই আর এই এক, এই তিনোটাই আমার হয়ে গেছে, তিনটার সাথে মিলে গেছে। তাহলে আমার সিঙ্গেল আর কি আছে, এখানে একটা দুই আছে, এইটা কি আমার আনকমন, তাহলে আমরা আনকমনটাকেও নিব, গুণ হচ্ছে দুই। আবার এই যে এখানে একটা তিন আছে, হ্যাঁ, এই যে এখানে একটা কি আছে, তিন আছে, তাহলে আমরা এই তিনটাকেও নিব। তাহলে আমার এই দুইটা হচ্ছে আনকমন আর এই তিনটা এইটাও হচ্ছে আনকমন, তাহলে আমরা এই দুই আর এই তিন এটাকেও নিব। এভাবে আমরা যেগুলো হচ্ছে কমন আর যেগুলো হচ্ছে আনকমন আমরা সবগুলোকেই নিব। প্রথমে আমরা কমন গুলোকে লিখব, লেখার পর নিচ দিয়ে একটা দাগ দিব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে বা ভুল হবে না। তারপরে দেখব লাস্টে কোনটা কোনটা বাকি আছে, কোনটা কোনটা বাকি আছে, ওগুলোই হচ্ছে আনকমন, ওগুলোকে আমরা লিখব তারপর।
তাহলে সমান সমান কি আসবে? দুই দুগুণে চার, চার একে চার, চার দুগুণে হচ্ছে আট, তিন আটে কত? চব্বিশ। গুণফল আসতেছে চব্বিশ। এই যে এই পাশেও দেখো আমার এখানে রেজাল্ট ছিল চব্বিশ। হ্যাঁ, তাহলে আমি আরেকবার বলি, হ্যাঁ, এটা চার, আট এবং বারো এর লসাগু কত? প্রথমে চারকে ভাঙাবো, তারপরে আটকে ভাঙাবো, তারপরে বারোকে ভাঙাবো। ভাঙানোর পর এখানে লিখবো অতএব চার সমান দুই গুণ দুই গুণ এক, আট সমান দুই গুণ দুই গুণ দুই গুণ এক, আর বারো সমান কি দুই গুণ দুই গুণ তিন গুণ এক। হ্যাঁ, এখানে একটা লিখলেও হয়, না লিখলেও হয়, আমি লিখছি জাস্ট হচ্ছে বোঝার সুবিধার্থে, কারণ এক দিয়ে গুণ করলে বা ভাগ করলে রেজাল্টের কোনো পরিবর্তন আসে না। তাহলে অতএব আমার নির্ণয় লসাগু, লসাগুটা কি? প্রথমে আমরা কমন গুলো নিব। এখানে এই যে যেগুলো কমন আছে সেইগুলো আমরা প্রথমে লিখলাম, তারপরে যেইগুলো আনকমন, হ্যাঁ যেগুলো আনকমন ওইগুলোকে আমরা লাস্টে লিখলাম। কমন গুলো লেখার সময় বোঝার সুবিধার্থে আমরা নিচ দিয়ে দাগ দিয়ে নিব, দাগ দিয়ে দিয়ে লিখব। লেখার পরে যখন দেখবো আর কমন যাচ্ছে না, তখন দাগ দেওয়া ছাড়া কোনগুলো আছে, মানে কোনগুলো আমার এখানে নেওয়া বাকি আছে, ওই সংখ্যাগুলোকে আমরা পরে বসাবো। এখানে দুই এবং তিন আনকমন ছিল, দুই এবং তিনকে তারপর বসাইছি। বসানোর পরে সবগুলোকে গুণ করব, গুণ করে যেটা আসবে ওইটাই হচ্ছে আমার রেজাল্ট। হ্যাঁ, তো মোটামুটি লসাগু হচ্ছে এই দুইটা নিয়মেই করা হয়। যার কাছে যেই নিয়মটা সহজ মনে হয় যে সেই নিয়মেই করতে পারো। হ্যাঁ, তো আজকের মতো এতটুকুই। হ্যাঁ, ধন্যবাদ।